আমরা এটা দেখোই বইতাম, আমাদের এটা কমপ্লিট হওয়ার পর্যন্ত দুই টাইম বিকালে
একটু স্যার বলি,
দাঁড়াও, আর এটা হওয়ার পরে পরে আর একজন তো তুমি ঠিক আছে রে বাবা, আমি আমি তারা যেটা বলতেছি আগে যেভাবে সিস্টেম করছিলাম, আর একটা সিস্টেম ওই কুয়ারটা থেকে কোর্ট পর্যন্ত কোনো রিক্সা চলবে না।
রাস্তাতে কোনো হাঁটতে পারে না, ওই জায়গা ওই জায়গাটা খালি রাখো স্যার।
আর ওই যে ব্যাটারি, এটা করলে মানুষ ফ্রি যাওয়া আসা। আর একটা যে ব্যাটারি চালিত রিক্সা, আমরা যেহেতু অনুমোদন দেই নাই, আমরা যেহেতু প্লেট নাই, এক সপ্তাহ বা দশ দিনের একটা সময় যাতে তারা রিক্সাটা নিয়ে এই মাইকিং করো, অ্যানাউন্সমেন্ট করো, এরপর থেকে কিন্তু আমরা ধরলে এটা ডাম্পিং প্লেসে চলে যাবে। আগে জানাই তো দশ তোকে তিন চার দিন একশো সময় দিলেন, দিয়া মাইকিং করলেন, জেলা ম্যাজিস্ট্রেটও করলেন, আপনারাও করলেন, সবাই মিলে যদি এটা মাইকিং হয়ে প্রচার হয় তাহলে তারপরে একশো গেলে আর ওপেন আপনার চাই করতে আমি করছিলাম
একশো সময় দিলাম, বলবো ক্যান লাগা দিলাম যে হ্যাঁ
শেষ। আর ওই যে গরম দেওয়ানের মুকামের সামনে যে তোমরা ট্রেড লাইসেন্স বাতিল করছো, কিভাবে সিটি কর্পোরেশনের এখানে বাতিলকৃত ট্রেড লাইসেন্স যেখানে নাই তারা আবার এখানে শোরুম বানায় বসে, এটা তো তুমি এখানে মিউনিসিপ্যাল করাইয়া বৈধভাবে এটা চালানো, কারণ ব্যবসার অনুমতি নাই।
ওই ওই জায়গায় যে ব্যাটারি চালিত রিক্সার দোকান আর কি স্যার, ওখানে আছে।
এটা যত রিক্সা লামা বাজার, আচ্ছা গরম দেওয়ানের মুকামের পাশে।
লামাবাজার থেকে শুরু করে ভিক্টোরিয়ার পয়েন্ট অনেকগুলো দোকান।
হ্যাঁ
আপনারা যে একটা যে চিন্তা বাজার এখান থেকে যে আমাদের কোর্ট পর্যন্ত রাস্তাটা একদম ব্রিজ পর্যন্ত, এখানে রাস্তাটা একদমই না এটা ঠিক আমরা তো এটা মোটামুটি ধরুন এটা রেডি হইতো দশ থেকে পনেরো দিন লাগবে। রাস্তা যদি বের করে দেওয়া হয়, এটা করে দেখতে তাহলে এটা সুন্দর জায়গা, কারণ লোকজন এখানে আপনাদের ভাড়া দেওয়া লাগবে না, আপনারা কিন্তু কম টাকা পণ্য বিক্রি করতে পারবেন, লোকজন তখন এখানে কিনতে আসবে। এটা এরকম জায়গা পাওয়া কিন্তু ভাগ্যের বিষয়, মানে একটা সিটির সেন্টার পয়েন্টে মানে হকারদের জন্য বা আমাদের বাসার লোকজনের জন্য এখানে টাকা পাওয়া যায়, এটা লাকলি। মানে এখানে সবাই মধ্যে সবাই মিলে যে কাজটা করেছেন এটা একটা খুবই অদ্ভুত অ্যাচিভমেন্ট। আপনারা এটা ইয়ে করেন, এই এখানে কোনো দোকান দেখা যাবে যেটা বলে দিয়েছি আগামী শনিবার হয়তো সবাইকে বড় দোকান করে সরিয়ে নিতে, যেমন দোকান জন্য থাকে যে এরপরে পাইলে কিন্তু দোকান যারা পাবো কোনো মালামাল কিন্তু আমার ভিতরে ফেরত দিবে না, সব নিয়ে যাবো, ক্ষতিগ্রস্ত হবেন তো সবাইকে বলেন।
আমরা তার দোকান সরিয়ে নেবো, কাপড় চোপড় রাখে আগের মতো বাসায় ফেলো।
আচ্ছা দাঁড়াও জি সাহেব, এটা এই এই মার্কেটের নাম ছিল হকার মার্কেট, কিন্তু দুর্ভাগ্য হলো এখানে একটা চক্র মিলে হকারদের ভাগ্যে এটা জুটে না। এরপরে দেখা যায় হকার কার্ড বানায় বানায় আমার সম্পত্তি আপনি বিক্রি করে দিচ্ছেন। এখন এখানের আকাশ পর্যন্ত বিক্রি হয়ে গেছে, আকাশ পর্যন্ত মানে আমি ভেঙে দিয়েছি। আমি বলছি বৈধভাবে যাদেরকে দেওয়া হয়েছিল এদের বিষয়টা আমরা শুনেছি বৈধভাবে, তাহলে তো ও রেসপন্সিবল না, আপনার কর্তৃপক্ষ রেসপন্সিবল।
না না রাইট
এর সংখ্যা অত্যন্ত নগণ্য, কিন্তু বাকি যারা আছে এরপরে এটা ঝুঁকিপূর্ণ। তারপরেও হকারদের জন্য আমি ফাইট হলো যে হকাররা জন্য হকারের নামে মার্কেট, আর হকারদের ভাগ্যে জুটে না, এর জন্য হকাররাও যাতে সুন্দরভাবে এখানে বসতে পারে এটা ব্যবস্থা যেটা বললেন এক করে করে দেন।
নিয়ে গেছে না, ঠিক আছে।
তারপরে যদি বসে না তারপরে মানে আমার মনে হয় তাদের বক্তব্য কিছু থাকবে না, আর এরা শুনবে।
এত সুন্দর একটা জায়গা দেওয়ার পরে।
আর কোনো কথা নেই।
না, এরা শুনবে, এরা শুনবে, কিন্তু কথা হলো ওই হকারদের নামে কয়েকজন কোনো লিডারশিপ দিয়া যদি কেউ বেচা বিক্রি করে এদেরকে তো আমাদের জন্য সব হকার সমান, কিন্তু কোনো লিডারশিপ নেই।
না, ওইটা করা যাবে না, ওইটা ওইটা করে যাবে না, আমরা এখন কাটা বেজা করতেছি অবশ্যই। না না কিছু নেই,
হ্যাঁ, আমরা এখানে ফ্রি উন্মুক্ত জায়গা ছাড়া কিছুতে যাব না।
আর একটা জিনিস করতে হবেন, কাপড়ের জায়গায় কাপড়,
আর কেউ কোনো
জি, ব্লক করে দেওয়া।
কাঁচা বাজারের জায়গায় কাঁচা বাজার ব্লক করে দিবা, ব্লক করে দিবা, ব্লক করে দিবা, তখন তারা সিস্টেমেটিক ওয়েতে করবে।
আমরা ওকে ব্লক দেখায় দিব, ব্লক দেখায় দিব যে এই জায়গাতে ফলমূল বসবে।
লোকাল স্ট্যান্ড করে দিলাম যে এটা হচ্ছে ইয়ে কাঁচামাল এরিয়া, এটা কাপড়ের এরিয়া, যাতে সবাই এখানে মেনটেন করে।
আর একটা জিনিস হলো, অনেক সময় রাত্রে পর্যন্ত আটটা পর্যন্ত তো তারা আমাদের সিলেট শহরের দিনের থেকে রাত্রে বেশি আমাদের লাইটের ফুল দিয়ে একটু লাইটিং এর ব্যবস্থা করে দেওয়া। আর এর সঙ্গে আমি বলবো সিসি ক্যামেরাটা নিয়ন্ত্রণ করা। আপনারা অফিসে মনিটর রাখেন, এখানে কে কি দুর্নীতি করছে বা কেউ এখানে এদের তুলিয়ে আরেকজনের চাঁদাবাজি করছে, এগুলা যেন আমাদের সিসি ক্যামেরা মনিটর।
হ্যাঁ, লাইটের তো কাজ করাই আছে, এটাকে একটু সার্ভিসিং করতে হবে।
এটা কিছু করার নেই, এটা করলে হয়।
হ্যাঁ, এটা নিয়ে ক্যামেরা বসালেই চলে যাবে।
যেমনটি ক্যামেরার সামনে দেখছেন যে সিলেটের ডিসি সহ আরিফুল হক মেয়র চৌধুরী সাহেব মিলে কিন্তু সেখানে তারা একটি একটি গৌড়া মিটিং করেছেন। তারা কিভাবে এই পরিকল্পনাটি বাস্তবায়ন করবেন এ বিষয়ে কথা বলার চেষ্টা করেছেন।
গত কয়েকদিন যাবৎ জেলা প্রশাসক, নতুন নবনিযুক্ত জেলা প্রশাসক তিনি আগ্রহ প্রকাশ করেছেন জনগণের প্রত্যাশা নিয়ে যে এই শহরটারে রাস্তাটা চলাফেরার জন্য ফুটপাত মুক্ত রাস্তা চাই, ড্রেনেজ সিস্টেমটা ক্লিয়ার চাই, আমাদের হকার মুক্ত এবং আমাদের সব কিছু মিলে একটা সুন্দর একটা সুস্থ পরিবেশটা ফিরে আসুক। এর জন্য সব মহলের কাছেই তিনি আহ্বান করেছেন। তার মিটিংয়ে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা ছিলেন, সবাই মতামত প্রকাশ করেছেন। আর এখানে যেহেতু আমি বিগত দিনে এই সিটি কর্পোরেশনের সাবেক মেয়র হিসাবে এবং জনগণের সেবক হিসাবে আমি পুঙ্খানুপুঙ্খভাবে সব বিষয়টা আমি অবহিত আছি। আমি তাদেরকে এই সহযোগিতাতে আমি, কারণ আমাদের জনগণের কাছে কোনো স্পেসিফিক দেওয়ার দরকার নেই, আমরা জনগণকে বুঝাইলে জনগণ যেহেতু সহযোগিতা করে, সেখানে জেলা প্রশাসক এবং আমাদের সিটি কর্পোরেশন কর্তৃপক্ষ বলছেন তারাও তারা কাজ করতে তারা আগ্রহ প্রকাশ করে, কারণ জনগণকে যখন মেসেজ দিলে জনগণ সেটাকে গ্রহণ করতেছে, আমরা সেটার জন্য সাধুবাদ জানাই। আজকে আমরা চাঁদনীঘাটের বলছি, তারা তাদের নিজস্ব দোকানপাট সব সরাই নিচ্ছে, পরিবহনদেরকেও বলছি, সবাই যদি আমরা শৃঙ্খলার মধ্যে চলে আসি তাহলে শহরটা সুন্দর হবে। আর এখন এই হকারদের জন্য আজ জেলা প্রশাসন নিচে আসছেন, আমাদের কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা আসছেন, প্রধান প্রকৌশলী আসছেন, সবাই মিলে আমরা দেখতেছি যে হকাররা তাদের বসার কেন তারা পার্মানেন্ট স্থায়ী দোকানপাট বানাবে, আমরা বলছি না, সবার জন্য সুন্দর এনভায়রনমেন্ট এবং সিটি কর্পোরেশন তাদের বসার জায়গাটা একটু উন্নত মানের করে দেবে যাতে মানুষ চলাচল করতে পারে এবং হকারদের জন্য সুন্দর একটা প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া যায় এবং তারাও বলছে তাদের তারা এখানে সরে আসবে। আমরা আশা করি
তারা আরো বেশ কয়েকবার বলেছিল, এটা কিন্তু ফলপ্রসূ হয়নি। এবার হবে কি?
না, এবার যদি শোনেন আল্লাহ তাআলা হযরত খাতান জোহান ভালোভাবে যদি সবাই সহযোগিতা করতেছে, আপনাকে দেওয়ার কোনো রাইট আপনার ব্যবসা আপনি করবেন, কোথায় করবেন আপনি আপনার জায়গা তৈরি করেন, কিন্তু সামগ্রিক অবস্থায় যেহেতু আমাদের হকারদের একটা বিশাল অংশ কর্মসংস্থান নাই। দেশের জনগণ হিসাবে আমরা Sylhet সিটি কর্পোরেশনের সামাজিক দায়বদ্ধতা থেকে, জেলা প্রশাসনের সামাজিক দায়বদ্ধতা থেকে আমরা অতিরিক্ত দায়িত্ব। এরপরে যদি এটা বলে দেন না যে জনগণের রাস্তা বন্ধ করে ব্যবসায়ী যারা ট্যাক্স দেয় শহরে, তারা যদি পরিবহন দিয়ে আপনি বন্ধ করে দেন, তাহলে তো এটা তো জনগণের হয়। এটা একটা সরকার আছে, তার একটা অ্যাডমিনিস্ট্রেশন আছে, রুলস অ্যান্ড রেগুলেশন আছে, এটা মানতে হবে আমাদের। আশা করি মানবে। আমরা গত কয়েক মাস বা এক বছর দেড় বছর আমরা এর কোনো গার্জিয়ান ছিল না, তো একজন দুইজন বসতে বসতে সবাই আবার এই আগে জায়গায় চলে আসে। আমার মনে হয় আজকে যাওয়ার সঙ্গে সঙ্গেই তারা অনেকে উঠে গেছে। আমার বিশ্বাস আগামী দশ পনেরো দিনের মধ্যে সবাই মেসেজ পেয়ে যাবে এবং আমি আশা করি আমাদের সরকার থেকে শুরু করে সর্বস্তরের জনগণ আমাদেরকে সহযোগিতা করবে। কারণ আগে প্রশাসনকে পাই নাই, এগিয়ে আসে। এবার যেটা হচ্ছে যে এই জেলা প্রশাসক আসার পরে মানুষের প্রত্যাশা বেড়ে গেছে এবং আমাদের বিশ্বাস উনি সবসময় জনগণের সঙ্গে আলোচনা, সব স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে এটা উনি কেউ বলতে পারবেন না কারোর সঙ্গে আলোচনা ছাড়াই যুদ্ধ। এই পূর্ণভূমিতে আশা করি ওনার উদ্যোগ, আমাদের সকলের সহযোগিতা এবং আমরা অব্যাহত রাখবো। আবার আমি মনে করি মিডিয়ারও একটা ভূমিকা রয়েছে এখানে। এই যে ফেসবুকে নানান ধরনের এটা কালবানা, এগুলা এগুলা থেকে বিরত থাকার জন্য, রিয়েল জিনিসটা তুলে দেওয়ার জন্য আমরা কারো কাছে ফোর্স অ্যাপ্লাই করতেছি না, আমরা সবাই সহযোগিতা নিয়ে এবং আশা করি সবাই সহযোগিতা করবে।
আমরা বলতে পারি খুব শীঘ্রই সিলেটের ফুটপাত রাস্তা হকার মুক্ত হচ্ছে।
হ্যাঁ, ডেফিনেটলি বলতে পারেন। আচ্ছা, আজকে বন্ধের দিন, কখনো দেখছেন জেলা প্রশাসক বা প্রধান নির্বাহী কর্মকর্তা এরা অফিস আওয়ার্স ছাড়া এখানে? আমরা তো ধরেন জনগণের সঙ্গে আছি, আমাদের তো দিন দায়িত্ব, কিন্তু কোনো গত দশ বছরের মধ্যে বলেন কোনো জেলা প্রশাসন বা কোনো সিটি কর্পোরেশনের সরকারি কর্মকর্তারা এই বন্ধ দিনেও মেঘের মধ্যে খোঁজখবর নিচ্ছে। কিন্তু তাদের আন্তরিকতা আছে, তাদের উদ্যোগ আছে, তাদের এই উদ্যোগকে আমরা যেটা এতদিন পাই নাই, এখন আমাদের মনে হয় যে এই ধরনের সহযোগিতামূলক প্রশাসনকে আমরা সহযোগিতা, এবং আমার মনে হয় সিলেটবাসী থাকবে।
শুনছিলাম আমাদের সাবেক সকল মেয়র উনিও প্রশংসা করলেন। সব নিয়ে অনেকটা একটু জানতে চাচ্ছিলাম এই হকার সমস্যা, এটা তো সিলেটবাসীর একটা অন্যতম প্রধান সমস্যা, ফুটপাত দখল করে রাস্তা দখল করে আসেন তারা, এটা আপনার পরিকল্পনা কি? এখানে এর আগেও কিন্তু দুইবার তাদেরকে নিয়ে আসা হয়েছিল, কিন্তু এখানে তারা স্থায়ী হননি এবং উদ্যোগটা ফলপ্রসূ হয়নি। সেক্ষেত্রে আপনি ভিন্ন কিছু ভাবছেন?
ধন্যবাদ সবাইকে। একটা জিনিস মনে রাখতে আমাদের সকলের, সেটা হচ্ছে এই জেলাটা আমাদের সকলের, এই শহরটা আমাদের সকলের, এবং এই শহর যদি সবকিছু মিলে খুব ডিসিপ্লিন সুশৃঙ্খল থাকে, এর এটার ফলাফল কিন্তু আমরা সবাই পাবো। কারণ এই কাজগুলো আমাদের করতে হবে। এই শহরে একটা বড় সমস্যা হচ্ছে এই মুহূর্তে, সেটা হলো যে ফুটপাত দখল হকার একটা বড় সমস্যা। তো আমরা সবাই মিলে সব মানে স্টেকহোল্ডার যারা আছেন, অংশীজন যারা আছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে অন্যান্য সব মিডিয়ার সাথে কথা বলছিলাম, সবাই কিন্তু এটাকে এটা এক নম্বর দুই নম্বর সমস্যা বলে তারা চিহ্নিত করেছে। তো এই এই হকার এখানে বেশ কয়েক হাজার হকার যুক্ত রয়েছেন। আমরা তাদের একটা বিকল্প কর্মসংস্থান কোথায় দেওয়া যায় সেটা ভাবছি। এবং আপনারা এখানে খুব ভাগ্যবান যে আমাদের সাবেক মেয়র মহোদয় যিনি রয়েছেন, দীর্ঘদিন তিনি দায়িত্ব ছিলেন এবং এই এলাকার উনি মানুষের প্রাণের নেতা এবং সমস্যা উনি জানেন এবং উনি স্পষ্টকে স্পষ্ট বলেন।
এটা হচ্ছে আমাদের জন্য খুব ভালো একটা দিক। এই জন্য আমরা সবাই মিলে একসাথে আসছি যে হকারদের এখান থেকে উচ্ছেদ করার আগে বা তুলে দেওয়ার আগে তাদের জন্য যে মেয়র মহোদয় যে এখানে আগে জায়গাটা রেডি করেছিলেন একই অবস্থা, সেটা দেখার জন্য কিন্তু আমরা মানে সকলে এখানে আসছি। এবং আমরা একটা জিনিস বিশ্বাস করি, সেটা হলো যে প্রশাসন, জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং সকল অংশীজন মিলে যখন সহজে কাজ করবো, যে কোনো আপনার পরিকল্পনা বাস্তবায়ন করা কিন্তু সহজ হবে। আমরা সেই কঠিন সমস্ত অংশীজনদের নিয়েই কাজ করার জন্য মূলত আমরা এখানে আসতে আসছি। তো আমরা আশাবাদী খুব অল্প সময় এই Sylhet শহর হকার মুক্ত হবে এবং হকারও বেকার হবেন না। হকারদের জন্য একটা সুন্দর জায়গা আমরা তৈরি করে দিচ্ছি। আমরা আশা করছি এখানে তারা স্বাচ্ছন্দ্যে নির্বিঘ্নে ব্যবসা করতে পারবে। ফলে তারা যেমন ব্যবসা করতে পারবেন, একই দিকে এই শহরটা হকার মুক্ত হবে, জনগণ চলাচলের জন্য সুন্দর হবে। আমরা আশা করছি এটা ভালো Sylhet শহর ইনশাআল্লাহ আমরা ওখানেই পাবো সকল সহযোগিতা।
হকারদের উচ্ছেদ বলবেন, আমি স্থানান্তর প্রক্রিয়াটা কবে কবে
হ্যাঁ, এটা বলতে পারেন স্থানান্তর, এটা আমরা আশা করছি, কারণ এখানে এই জায়গাটা রেডি করতে হয়তো আমাদের এক সপ্তাহ বা দশ পনেরো দিন লাগবে। এটা দুইটা ব্যবস্থা আমরা নিচ্ছি। একটা হচ্ছে আপাতত আমরা কালকে থেকে বলে দিচ্ছি হলো যে রাস্তায় কোনো দোকান বসবে না, রাস্তায় কোনো দোকান বসবে না, এটা আমরা যারা এখানে হকার নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে আমরা এই বার্তাটা দিয়েছি। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের এই মাঠটা যখন পুরোপুরি প্রস্তুত হবে তখন আমরা পুরো শহর থেকে মানে ফুটপাত থেকে উঠে সবাইকে এখানে নিয়ে আসবো, স্থানান্তর করে এখানে দেবো। এবং এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, Sylhet শহর একদম প্রাণকেন্দ্র, সিটি কর্পোরেশন ডান পাশে অবস্থিত, তারপর সাইডের পাশে অবস্থিত, এরকম জায়গা অন্য কোথাও পাওয়া কিন্তু খুব দুষ্কর। আমরা লাকিলি জায়গাটা এখানে পেয়েছি এবং আমাদের সাবেক প্রধান মহোদয় এটা মূলত তৈরি তৈরি করে দিয়েছিলেন। আমরা আশা করছি খুব স্বল্পতম সময়েই এই শহর হকার মুক্ত হবে।
আমাদের এখানে আসার পর এখানে ধরে রাখতে আপনাদের কোনো উদ্যোগ থাকবে?
না, অবশ্যই থাকবে।
তারা বিভিন্ন সময় বিভিন্ন দাবি দাওয়া কিন্তু করে।
না না এখানে এখানে যেটা ইতিমধ্যে করা হয়েছে সেটাকে আমরা বাস্তবায়ন করবো। এখানে রাস্তাটা আরো দুইটা রাস্তাকে বের করে দেওয়া যায় এবং এই জায়গাটাকে আরো করে নান্দনিক করা যায়, তাতে করে লোকজন ঘুরতে আসলেও কিন্তু কিছু কেনাকাটা করে, যাতে লোকজন এখানে আসে সেই ব্যবস্থা আমরা নিব। আমরা চিন্তা করছি এখানে কিছু ফুলের টব, কিছু ফুলের চারা লাগিয়ে দেবো, এমন একটা জায়গা তৈরি করবো যাতে লোকজন এখানে ঘুরতে আসে। তো এত সুন্দর একটা জায়গা কিন্তু আপনি Sylhet শহর অন্য কোথাও পাবেন না। তো আমরা আমরা এটাকে একটু নান্দনিক করার চেষ্টা করবো। আমাদের আজকে সিও মহোদয় এখানে আছেন, সাবেক মেয়র মহোদয় আছেন, এখানে আমাদের প্রকৌশলীরা আছেন, আমাদের এখানে বর্জ্য ব্যবস্থা করবো, সবাই মিলে এখানে মানে মানে ফুল টিম কিন্তু এখানে আমরা আছি। সুতরাং আমরা আশা করছি যে এটা খুবই স্বল্প মধ্যে আপনি দেখতে পাবেন না, কয়েকটা দিন ধৈর্য ধরেন ইনশাআল্লাহ ভালো কিছু দেখতে পাবেন।
আরিফুল হক চৌধুরী চলে যাচ্ছেন। এতক্ষণ যুক্ত ছিলেন যারা, ধন্যবাদ জানাচ্ছি। তিনি কিন্তু এখন চলে যাচ্ছেন আমাদের মাঝ থেকে। হকার মুক্ত Sylhet চাই, এরকম প্রতিবাদ আপনারা জানিয়েছেন জানিয়েছেন কমেন্টের মাধ্যমে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম। পরবর্তীতে কোনো নতুন আপডেট নিয়ে আসা।